আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আছি হাজারীবাগ শিক্ষণ খলিল সর্দার কৃষি মার্কেটও। এখানে কলা পাইকারি বিক্রি হয়। আজকে কলা এখানে কি দরে পাইকারি বিক্রি হচ্ছে আপনাদের আজকের বাজারের আপডেটটা জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি ফজুর শাহ বাণিজ্যালয়। এখানে উন্নত মানের বড় বড় দেশি সাগর কলা, বাংলা কলা, সবরি কলা, এখানে সব রকমের কলা আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা বড় বড় মাতৃ সাগর কলা, এটা আজকে বিক্রি হচ্ছে পন সাড়ে ছশো টাকা। এটা সাড়ে ছশো টাকা পন চলতেছে আপনার পাইকারি। দেখেন অনেক বড় বড় কলা। আর যে দেখতে পাইতেছেন এই যে আরদ্দ সাপ গন্তাছে, এটা বিক্রি হয়েছে ভাই, কত বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা পন। এটা তো ছোট সাইজ, এটা বিক্রি হয়েছে পাঁচশো টাকা পন, দেশি সাগর কলা অরিজিনাল। আর আর দেখেন এই যে এগুলা এগুলা বিক্রি হয়েছে আপনার ছশো টাকা পন। এটা মিডিয়াম সাইজ, এটা বিক্রি হচ্ছে ছয়শো টাকা পন। আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি কলা কিনছেন?
সাগর কলা কিনছি ভাই।
সাগর কলা কিনছেন না?
হ্যাঁ,
এটা ভাই কি দর কিনছেন আজকে?
এটা চারশো করে কিনছি ভাই।
চারশো টাকা পন না? তাহলে আলি কত পড়লো আপনার?
হ্যাঁ, আলি বিশ টাকা পড়ছে।
বিশ টাকা পড়লো আলি না?
হ্যাঁ,
তো এই কলা কি দাম কম না বেশি?
দাম একটু বেশি,
দাম কি আজকে বেশি কিনছেন না কম কিনছেন?
আজকে একটু বেশি দামে কিনছি। কালকের কিনছিলাম তিনশো সত্তর, আজকের হলে চারশো।
গতকালকে তিনশো সত্তর কিনছেন, আজকে চারশো কিনছেন না?
হ্যাঁ,
এটা কি অরিজিনাল দেশি সাগর না?
এটা অরিজিনাল দেশি সাগর, এটা দিনাজপুরের কলা।
এটা কোন জায়গার কলা ভাই? দিনাজপুরের কলা না?
হ্যাঁ,
দেখুন দর্শক, এটা দিনাজপুরের সাগর কলা। এই ভাই চারশো টাকা পন আজকে ক্রয় করছে।
হুম,
তো উনি বলতেছে যে গতকালকে তিনশো সত্তর টাকা কিনছে, আজকে চারশো টাকা কিনছে, মানে গতকালকে তিরিশ টাকা বেশি।
সত্তর টাকা কিনছি। হ্যাঁ হ্যাঁ।
এই সবজি কলা আপনি কিনছেন?
জি,
এটা কি দর কিনছেন কাকা আজকে?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা পন।
হ্যাঁ,
আর কি কলা কিনছেন কাকা?
সাগর কলা সাতশো।
সাগর কলা কোনটা কিনছেন? কোনটা না এদিকে কিনছেন অন্য করে কিনছেন?
না, এনে এনে
এদিকে আসেন দেখি কোনটা কিনছেন, চলেন। এই যে চাচা এই মার্কেট থেকে দৈনিক কলা নিয়ে যায়, চাচা একের সাগর কলা কিনছে। এটা দেশি সাগর কলা। হ্যাঁ চাচা, এটা দেশি সাগর না?
জি,
এটা কি দর কিনছেন কাকা?
সাতশো
সাতশো টাকা পন। চাচা এক পনে কয়ালি হয়?
আশি। আর এক পনে ই বিশালি
এক পনে বিশ আলি না? আশি পিস নাকি? পন কত কিনছেন? সাতশো টাকা। তাহলে আপনার হালি কত পড়লো এটা পাইকারি?
পঁয়ত্রিশ,
হালি পঁয়ত্রিশ টাকা। এখানে কয় পন কিনছেন?
সাত পন।
সাত পন। আর কি কলা কিনছেন কাকা?
এই তো সবজি বাংলা সাগর।
চাচা বর্তমান যে কলার বাজার, বর্তমান যে কলার বাজার, এখন কি দাম কি গত বছর থেকে বেশি এবছর না কম?
বেশি বেশি, একশো টাকা বেশি।
এবছর গত বছরের থেকে বেশি, একশো টাকা পনে বেশি।
হ্যাঁ হ্যাঁ, মালের আমদানি কম।
কারণটা কি? মালের আমদানি কম, এর জন্য দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।